গরম গরম ভাত, দুয়া ওটা ভাতের সঙ্গে যদি দুয়া ওটা শাক ভাজি থাকে তাহলে কেমন হবে? দারুণ, তাই না? আজ আমি এক প্লেট ভাত খেয়েছি অনেক তৃপ্তি সহকারে। আমার ভাত থেকে যখন ধোয়া উঠতেছে, আবার শাক থেকে ধোয়া উঠতেছে, আমি হাত দিতে পারতেছি না। এইভাবে আমি লেবু চিপে কাঁচামরিচ দিয়ে যখন ভাতটা খেয়েছি দারুণ লাগছে। তো এই তো এখানে কুচি কুচি করে মুলা শাক কেটে নিয়েছি। আমি শাকগুলো আস্ত ধুয়ে পরিষ্কার করে তারপর আমি এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। যতটুকু পারেন কুচি করে নেবেন, কুচি করলে অনেক সিদ্ধ হয় তাড়াতাড়ি এবং খুব ভালো হয়। আর শাক ভাজির জন্য আমি নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি ও কাঁচামরিচ ফালি। এবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম তেল। এখন হচ্ছে সবজির সিজন, শীতের সিজন, সব প্রকারের সবজি বাজারে পাওয়া যাবে এবং টাটকা টাটকা সবজি পাওয়া যাবে। তো মুলা শাক যখন কচি মুলা শাক কিনে এনে এভাবে ভাজি করে খেয়ে দেখবেন কতটা টেস্ট হয়, ফেলে দেবেন না। অনেক সময় মূলা কিনে এনে মূলার সাথে কিন্তু শাকটাও থেকে যায়, শাকটা ফেলে দেয় না। সেই মূলা থেকেই আমি শাকটা নিয়েছি। মূলা ছিল অনেক বড় বড় আর শাকগুলো ছিল অনেক কচি কচি। তো দেখে আমার এত বেশি ভালো লাগলো যে একটু ভাজি করে খেয়ে দেখি। সবার মুখে শুনেছি এবং আমি নিজেও জানি যে মুলা শাক ভাজি করার পর একটু তিতা তিতা ভাব হয়, কিন্তু আমার মতো যদি তোমরা ভাজি করো এবং আমার মতো যদি তোমরা খেয়ে নেও তাহলে দেখবা এক ফোঁটাও তিতা লাগবে না। আমি গ্যারান্টি দিয়ে গ্যারান্টি সহকারে বলতেছি। ভাত থাকবে গরম গরম ধোয়া ওঠা এবং শাক শুধু ফ্রাই প্যান থেকে নেমেই তোমরা খেয়ে নেবে, দেখবে এক ফোঁটাও তিতা লাগবে না। আর আমার মতো ভাজি করবে। এখানে আমি রসুনটা আগে একটু লাল করে ভেজে নিয়েছি, তারপর পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফালি হালকা একটু লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে এবার কুচি করে কেটে রাখা শাকগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে এবার একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। শাক জিনিস দেখতে মনে হচ্ছে কত বেশি, তাই না? যখন সিদ্ধ হয়ে যাবে তখন অল্প হয়ে যাবে। একটু অপেক্ষা করতে আমাকে ঢাকনা দিয়ে। এই যে দেখো আমি একটু পর ফিরে এসেছি। আমার শাক যখন আমি শাকটা ধুয়ে কেটেছিলাম, ধুয়েছিলাম, তখন ধুয়ে রাখার পর দুই ঘন্টা আমি শাকটা এভাবে নিংড়াতে দিয়ে দিয়েছিলাম, সেজন্য পানিটা সম্পূর্ণ ঝরে গেছে। এখানে কিন্তু পানি বের হয় নাই, আর যেটুক পানি বের হয়েছে সেইটুকুতে আমার শাকটা সিদ্ধ হয়ে যাবে। আর এই জন্য আমার শাকে অনেক টেস্ট চলে আসবে বেশি। তোমরা ওইভাবে করবে, শাকে যেন পানি না থাকে। অনেক আগে ধুয়ে রাখবে, তারপর কাটবে আর তারপর ভাজি করবে। দেখবে পানি নিংড়ানো হয়ে গেলে পানি থাকবে না শাকে। আর এই পানি শাকের যদি পানিটা ফেলে না দেওয়া যায় তাহলে দেখা যাবে শাকের ভিটামিনটাও থেকে যাবে। আর এই যে দেখো কত সুন্দর করে আমার ভাজিটা হচ্ছে। আমি এখন ভালো করে নেড়ে ছেড়ে ভাজিটা একটু মচমচে করে নেব।
এখন হচ্ছে শীতের সিজন, সব প্রকারের সবজি হাটে পাওয়া যাবে। তোমরা বাজার থেকে শুধু টাটকা সবজি কিনে এনে শাক সবজি সবগুলো বেশি করে খাবে, দেখবে অনেক উপকার শরীরের জন্য। এখন এখন কিন্তু অনেক সার ছাড়া এবং হচ্ছে ফরমালিন ছাড়া সবজি পাওয়া যাবে, যেগুলাতে ওষুধ কম ব্যবহার করতেছে, কারণ এখন সিজন, সিজনের সবজি। শাক সবজি এন তুলে বেশি করে বাজার থেকে আনে, এনে তারপর বেশি করে রান্না করে খাবে। এই যে দেখো আমি ভালো করে নেড়ে ছেড়ে শাকটা মচমচে করে ভেজে নিচ্ছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। এইভাবে তোমরাও ভেজে নেবে, আমি যেভাবে ভেজে নিচ্ছি। সবাই বলে নাকি মুলা শাক তিতা তিতা ভাব হয়, না, মূলা শাকে কোনো তিতা ভাব হয় না যদি গরম গরম খাওয়া যায়। মূলা শাকটা ভাজি করে যদি রেখে দেওয়া হয় তাহলে একটু বাসি হলে তিতা হয়ে যায়, গরম গরম খেতে কোনো তিতা হবে না। এ পর্যায়ে দেখো আমার শাকটা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে শাক ভাজিটা, তাই না? খেতেও দারুণ হয়েছিল। তোমরা এভাবে করে দেখে খেয়ে নিতে খাবে, দেখবে অনেক টেস্টি, অনেক টেস্টি। কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খাবে, তাহলে শাকও গরম থাকবে, গরম গরম ভাতের সঙ্গে খাবে। আমিও এই তোমাদেরকে দেখিয়ে দেখিয়ে এক প্লেট ভাত গরম গরম খেয়ে নেব, কত মজা হবে, কত মজা করে খেয়েছি, খুব ভালো লেগেছে। কত সুন্দর হয়েছে শাক ভাজিটা, তাই না? দারুণ হয়েছে। এবার আমি এক প্লেট ভাত নিয়ে নেব গরম গরম, সাথে তিন দুই পিস লেবু নেব, দুটো কাঁচামরিচ নেব, আর হচ্ছে শাক ভাজি নিয়ে আমি খেয়ে নেব। এ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আবার তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আর তোমরা একটু মুলা শাক ভাজি করে খেয়ে দেখবে কেমন হয়েছে, আর আমার শাক ভাজিটা কেমন হয়েছে তোমরা একটু কমেন্টে জানাবে। এই যে দেখতেই তো পাচ্ছ ভাত থেকে কিভাবে গরম ধোয়া উঠতেছে, তাই না? আমি হাত দিতে পারতেছি না, শাক থেকে ওরকম গরম ধোয়া উঠতেছে, আমি ওইভাবে খাবো, আর এই জন্য অনেক টেস্ট লাগে খেতে। তোমরাও ওভাবে খাবে, খেয়ে দেখবে। আসসালামু আলাইকুম।